আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তিয়াশা আজকে প্রথমবারের মতন স্কুলে অ্যাসেম্বলিতে দাঁড়িয়েছে। গত বছর তিয়াশাকে ভর্তি করাই দিছিলাম, এই এক বছরের মধ্যে একদিনও দাঁড়ায় নাই, আজকে প্রথম। তিয়াশা একটু অন্যরকম প্রকৃতির, ও সহজে মিশতে চায় না, কারোর সাথে কোনো কিছু করতে চায় না, নিজের ইচ্ছা মতন থাকে। স্কুলে ভর্তি করে দেওয়ার পর থেকে দেখতেছি একটু স্বাভাবিক হয়েছে, এখন বন্ধু বান্ধব হয়েছে, সব কিছুতে পার্টিসিপেটও করে, খেলাধুলা করে। আজকে তিয়াশা প্রথমবারের মতো অনেকগুলা খেলায় পার্টিসিপেট করেছে, যদিও ভালোভাবে পারে না, তারপর আমি অনেক খুশি যে একটু একটু স্বাভাবিক হচ্ছে। আর কিছু চাই না, ও ঠিকঠাক মতো পড়াশোনা করুক, স্বাভাবিকভাবে সবার সাথে মিশুক, এটাই চাই। চকলেট দৌড় প্রতিযোগিতার জন্য সবাই লাইন ধরে দাঁড়িয়েছে, এখন শুরু হয়ে যাবে।
মুখে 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 দৌড় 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 তিয়াশা দৌড় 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 দৌড়, আবার ওখানে ওখানে ওদিকে ওদিকে ম্যাডামের কাছে ম্যাডামের কাছে।
ফার্স্ট হলো না সেকেন্ড হলো কিছুই তো বুঝলাম না। এটা হচ্ছে স্বরবর্ণ মিলাতে হবে, স্বরেয় স্বরে আর রসি দীর্ঘ এইভাবে। দেখি কতটুকু পারে।
সরে খুঁজো সরে।
রসই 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 নাই রসই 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 রসই।
অন্যটা খুঁজো অন্যটা খুঁজো।
রসই। যাও।